নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাই ঘোষ কিচেনে। আজ আমি আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি ডিমের অত্যন্ত টেস্টি আর খুব সহজে বানানো যায় এমন একটি রেসিপি, dimer korma. এটা বাড়িতেই সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন, আর এটা খেতেও হয় খুবই টেস্টি। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো প্রথমে আমি চারটে ডিমকে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। ডিমটা ততক্ষণে সেদ্ধ হোক। আর এদিকে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য সাদা তেল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। লম্বা লম্বা করে কেটে রেখেছি, আপনারা চাইলে পরে যে কোনোভাবে এই পেঁয়াজটা কাটতে পারেন। এবার পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে ফ্রাই করে নেব। তবে এটা লক্ষ্য রাখতে হবে যেন পেঁয়াজের কালারটা চেঞ্জ না হয়, কারণ এর গ্রেভিটা যেহেতু সাদা কালারের হবে, তাই পেঁয়াজটা বেশি ভাজলে গ্রেভির কালারটা ডিসকালার হয়ে যাবে। আর পেঁয়াজটা হালকা সফট হয়ে যাওয়ার পর কয়েকটা কাজু আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে ভেজে নিলাম। তারপর আমি এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে নরম হওয়া পর্যন্ত সেদ্ধ করে নিয়েছি দেখুন। আর জলটা একদম শুকিয়ে এসেছে। এবার আমি এটাকে তুলে ঠান্ডা করে এটার একটা পেস্ট বানিয়ে নেব। আর ডিমটাও দেখুন ততক্ষণে সেদ্ধ হয়ে গেছে। ডিমের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি একে একে। সব ডিমগুলোর খোসা আমি একইভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপর ডিমগুলোকে এইভাবে দুই ভাগে কেটে নিচ্ছি আমি। ছুরি দিয়ে ডিমগুলোকে এইভাবে কেটে নেওয়ার পর আমি ওপর থেকে দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে লবণ। লবণ দিলে এর স্বাদটা ভালো হবে। আর সাথে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োও দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে। আর এইভাবে যদি ডিমটাকে ভাজা হয় তাহলে ডিমটা খাওয়ার সময় খুবই টেস্টি লাগবে। তো ফ্রাই প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণ বাটার দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে একে একে ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। আর ডিমগুলোকে এইভাবে উল্টে উল্টে দিতে হবে, তাছাড়া ডিমের কুসুমগুলো বাইরে বেরিয়ে যেতে পারে। ডিমগুলোকে আমি এইভাবে ভেজে নেবো, তবে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে অন্য পিঠটা ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজলে ডিমের ওপরের স্কিনটা একটু শক্ত হয়ে যায়, আর তখন সেটা একদমই খেতে ভালো হয় না। তো উল্টে পাল্টে দুই দিকটায় আমি খুব ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে কয়েকটা লবঙ্গ, এলাচ আর দারচিনির সাথে এক চামচ পরিমাণে গোটা মৌরিও দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকেও খুব ভালোভাবে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, এক চামচ পরিমাণে দুটোই আমি দিয়েছি। আর সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো আর একদমই সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত মশলাকেও খুব ভালোভাবে কষিয়ে নেব। আর মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্ট হবে ততই বেশি। তো মশলাটাকে খুব ভালোভাবে দেখুন আমি কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো প্রথমে যে পেঁয়াজ, কাজু বাদাম আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি বানিয়েছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এই মশলাটাকে খুব ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে কষিয়ে নেবো। আর এই সময় মাথায় রাখতে হবে, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই মশলাটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়াম রেখে মশলাটাকে খুব ভালোভাবে কয়েক মিনিটের জন্য কষিয়ে নিতে হবে। দেখুন আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে 1 কাপ পরিমাণে দুধ অ্যাড করে দিলাম। দুধটাকে দিয়েও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব আর এটাকে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। আর যেহেতু এই মশলার মধ্যে আমি এখনও পর্যন্ত কোনো লবণ ব্যবহার করিনি, তাই এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আপনারা লবণটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে দেবেন। লবণটাকে দিয়েও একবার মিশিয়ে নেওয়ার পর আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম মেথি পাতা। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ডিমগুলোকে। ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেওয়ার পর আর খুব বেশি সময় লাগবে না এটা কুক হতে। ডিমগুলোকে দিয়ে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর আমি ওপর থেকে গার্নিশের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। এই সব কিছুকে একবার মিক্স করে নামিয়ে নেবো। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল ডিমের কোরমা। আর আপনারা দেখতেই পেলেন কতটা সহজভাবে আমি এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা খেতে খুবই টেস্টি হয়। লুচি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথে এই ডিমের কোরমা খেতে খুবই সুস্বাদু লাগে। তো চলুন গরম গরম এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিই। দেখুন দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে ঠিক ততটাই সুস্বাদু হবে। আর খুব সহজে ঘরোয়া কিছু উপকরণ দিয়েই আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের জন্য এরকম আরও রেসিপি নিয়ে আসব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।